আমরা যতক্ষণ পর্যন্ত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ না পাবো, আমরা সুশিক্ষা যতদিন না পাবো ততদিন আমাদের এই আন্দোলন চলবে। এখন যদি মন্ত্রণালয় আমাদের অধ্যাদেশ দিয়ে দেয়, আমরা দুই মিনিটের মধ্যে আমরা রাস্তা পরিষ্কার করে দিব। অধ্যাদেশ না দিলে আমরা এই রাস্তা অবরোধ করে রাখবো। রাষ্ট্র রাষ্ট্র যেহেতু আমাদের দেখবেন, আমরা রাষ্ট্রকে দেখবো না। আমরা আমাদের মূল ফোকাস অধ্যাদেশ, অধ্যাদেশ দিতে হবে এবং শিক্ষার্থীদের শিক্ষার ন্যায্য মান ফিরে দিতে হবে। এই দাবিতে আজকের আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি। আমরা তাদের এই আজকের একদিনের ভোগান্তির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমাদের দেড়টা বছর দেখেন, আমরা দেড়টা বছর ধরে এভাবে ঝুলে আছি। আমাদের নাম, আমরা বাড়িতে, আমরা ঢাকা শহরে একটা গ্রামের মধ্যবিত্ত পরিবারের সন্তান যখন পড়াশোনা করে তাদের কিন্তু সর্বনিম্ন মাসে দশ হাজার টাকা খরচ হয়ে যায়। তা এই এই ব্যয়বহুল খরচ গ্রহণ করে আমাদের বাবা মা কিন্তু আমাদের এমনিতে রাখবে না এখানে। তাদের আজকের দিনটা ভোগান্তি হচ্ছে, আমরা দেড় বছর ধরে এইভাবে ভুগতেছি। আমাদের জন্য কি বলবেন?
আমাদের প্রথমত দাবি হচ্ছে ছিল যে একটা ভার্সিটি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা ইন্টারিম গভর্নমেন্ট দিতে রাজি হয়েছে এবং তারা খসড়া একটা লম্বা আকারে খসড়া প্রকাশ করছে, কিন্তু এখন এখানে আমাদের কিছু শিক্ষক আছে বিসিএস ক্যাডাররা, তারা আবার সেন্ট্রাল ইউনিভার্সিটির বিরোধিতা করে তারা ওপেনলি ক্যাবিনেটে একটা তারা একটা লেটার পেশ করেন, যার কারণে অধ্যাদেশ দিতে দেরি করতেছে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক বিষয়, কারণ বাংলাদেশের ইতিহাসে এমন কোনো ঘটনার নজির নেই যেখানে শিক্ষার্থীরা ক্লাসে ফিরেছে কিন্তু শিক্ষকরা বলেছে আগে তোমাদের পরিচয় নিশ্চিত করে আসো।
আমাদের আসলে আমাদের যে যৌক্তিক দাবি, এটা তো তারা মানতে চাচ্ছে না। তারা তাদের মতন আর কি আছেই, সব কিছুই চলছে, কিন্তু আমাদের এই দাবি সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। আমরা যে দীর্ঘ আন্দোলন করে আসছি এত কিছু, আমরা কি আন্দোলন করব? আমরা স্টুডেন্ট, আমরা পড়াশোনা করব। আমরা প্রথম দিন ক্লাসে গেছি, প্রথম দিন বলে তোমরা কারা, এটা কি কোনো কথা? আমরা স্টুডেন্ট, আমরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়ে দেন ভর্তি হয়েছি, কিন্তু আমরা তো এই সুযোগ সুবিধা কিছুই পাই না। দেন আপনার মনে করেন যে আমাদের ম্যাম স্যাররা আর কি চেনেই না। তো এটা তো আমরা স্টুডেন্ট হিসেবে মানতে হবে। আমরা অবশ্যই অধ্যাদেশ তো আমাদের লাগবেই। এখন আমরা এতদিন যেহেতু কষ্ট করে আসছি, এখন আমাদের লাস্ট ক্যাবিনেট আর কি আপনার কালকে তো লাস্ট মন্ত্রিসভা পরিষদে, তো ওখান থেকে আর কি আমাদের অধ্যাদেশ লাগবে কালকের ভিতরে। এখন এই জন্যই আমরা রাস্তাটা হচ্ছে ব্লক করে রাখছি।